একটা জিমে করতে করতে আর একটা জিমে ভর্তি হলে প্রথম প্রথম একটু কষ্ট হয়, একটু সেট হতে প্রবলেম হয়। তো বন্ধুরা দেখছেন আমার পুরো নতুন জিম, আমি এখানে ভর্তি হচ্ছি আজকে 10 দিন হলো। তো এখানে আমি কোনোদিন এক্সারসাইজ করিনি, আগে করতাম অনেক বছর আগে। তো এখন নতুন নতুন আমার অনেক প্রবলেম হচ্ছে। তো এখানে ব্যাক ওয়ার্কআউট কীভাবে করব সেটাই আপনাদের দেখানো। তো বড় ব্যাক করতে হলে কী কী ওয়ার্কআউট করতে হয় সেটা ফলো করুন। বন্ধুরা, ব্যাক মারার প্রথম যে ওয়ার্কআউটটা সেটা হচ্ছে চিন আপ। তো আপনি 3 সেট মারবেন চিন আপ, 10-10 র্যাপ। একটু হাতটা বড় করে নেবেন, বড় করলে আপনার পিঠের চেস্টটাও বড় হয়ে যাবে। তারপর আপনি শুরু করবেন পুল ডাউন, হোয়াইট অ্যাঙ্গেল নিয়ে পুল ডাউন 3 সেট ইয়া 4 সেট, আপনার যতটা সহ্য হয় ততটাই করুন। 12 র্যাপ ইয়া 10 র্যাপ করতে করতে আপনি বুঝতেই পারবেন। আর এমনভাবে মারবেন যে আপনার পিঠে যাতে এফেক্ট হয়। তো চলুন দেখতে থাকুন। কিছু কিছু ভাইরা আছে তারা ভুলভাল ওয়ার্কআউট করে, তাদের জন্য বলছি যদি আপনারা ভুলভাল করেন তাহলে একদমই আপনাদের পিঠটা তৈরি হবে না। আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখুন এবং সবাইকে শেয়ার করুন, তাহলে শিখতে পারবেন এবং আপনি একটা বড় পিঠের অধিকারী হবেন। তো bodybuilder Rocky channel আপনাদের সবাইকে ভাইদের বলে দিন, bodybuilder Rocky চ্যানেলে গেলে আপনারা সব রকম ভিডিওই দেখতে পারবেন। Bicep workout, tricep workout, back workout, chest workout আপনাদের আমি সুন্দরভাবে শিখিয়ে দেবো। তো অবশ্যই দেখতে থাকুন। সকাল জিমে গিয়ে ব্যাক মারতে খুবই আনন্দ লাগে। তো যারা যারা ব্যাককে ভালোবাসেন অবশ্যই ব্যাকটা বড় করুন, পিছন থেকে বিলকুল অন্যরকম দেখাবে। তো আমার এই যে ওয়ার্কআউটটা ফ্রন্টে বসে সামনের দিকে টানা, এটা একটা ভেরি ভেরি গুড ওয়ার্কআউট। তো আপনারা যারা নতুন তারা অবশ্যই এটাকে ফলো করুন বা চেষ্টা করুন করার জন্য, অবশ্যই পারবেন। আপনি চেষ্টা করে দেখুন একবার, অবশ্যই পারবেন। আর এটা করলে আপনার ব্যাকটা অনেক ওয়াইড হয়ে যাবে।
তো বন্ধুরা, এবার যে ওয়ার্কআউটটা দেখছেন সিটেড কেবল র, এটা খুবই সুন্দর ওয়ার্কআউট। এটাকে 3 সেট করবেন, 15-15 র্যাপ, এর থেকে বেশিও করতে পারেন, যত বেশি করবেন তত কাটিং আসবে। তো দেখতেই পাচ্ছেন আমি করছি, 3 সেট করব আমি 15 থেকে 20 র্যাপ। তো আপনারাও করুন 15 থেকে 20 র্যাপ। যত বেশি ওয়ার্কআউট তত বেশি ডায়েট প্ল্যান। তো অবশ্যই বন্ধুরা মনে রাখবেন, যত বেশি আপনি ব্যায়াম করবেন তত আপনাকে ডায়েট নিতে হবে, দুধ, ডিম, মাংস ডবল করতে হবে। তো অবশ্যই যারা গেনিং করবে তাদের উদ্দেশ্যে বলছি, গেনিং করলে ডবল ডবল খান, আর যারা পাতলা হবেন তারা ট্রেডমিল করে আমার এই এক্সারসাইজগুলো বেশি র্যাপ করুন, তাহলে অবশ্যই দেখবেন পাতলাও হয়ে যাবেন, মোটা হয়ে যাবেন। একই ওয়ার্কআউটে আপনাদের দুটোই কাজ হবে। আমার নতুন জিমে এই মেশিনটা আমার খুব ভালো লেগেছে। এটা ব্যাকের মেশিন, এটা কাটিংয়ের মেশিন। আমি এটাই খুঁজছিলাম এতদিন ধরে, তো আজকে পেয়েছি। তো আজকে ভালো করে ওয়ার্কআউট করছি। আমার যে নতুন বন্ধুরা দেখছেন আমার ভিডিওগুলো, তারাও শিখুন কিভাবে এই ওয়ার্কআউটটা করতে হয়। ডাম্বেল র ওয়ার্কআউট যত ভারী আপনি ডাম্বেল নিয়ে করবেন ততই আপনার ভালো, ততই আপনার পিঠটা খুব বড় হবে। তো দেখতেই পাচ্ছেন আমি 25 কিলো ডাম্বেল নিয়েছি এবং 12 র্যাপ করব। তো আমার নতুন বন্ধুরা 25 কিলো ডাম্বেল নিয়ে আপনারা কম করে 8 র্যাপ করবেন, তাহলেই আপনার ব্যাকটা বড় হয়ে যাবে।
আমি কিন্তু জিমে গিয়ে ভিডিও বানাই আপনাদের জন্য, আপনাদের শেখার জন্য। যারা যারা বিগিনার তারা শিখুক আমার থেকে, আমি এটাই চাই। আমি 12 বছর ধরে আমি ওয়ার্কআউট করছি, তো অবশ্যই আমার থেকে কিছু শিখে নিন, তাহলে আপনাদেরই লাভ হবে। তো দেখতে থাকুন আমার ভিডিওটা। আমি bodybuilder Rocky, আমি আপনাদের কথা দিচ্ছি, যদি আপনারা শিখতে চান আমি অবশ্যই শেখাবো এবং আমি কষ্ট করি আপনাদের জন্যই। তো আপনারা যাতে ভালো বডি হয়, তো আপনারাও কষ্ট করুন এবং আমার ভিডিও দেখে দেখে করুন, তাহলে আপনারাও একটা সুন্দর বডির অধিকারী হবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশের পশু পাখিকে সেবা করবেন, বয়স্ক লোকদের সেবা করবেন। Thank you so much, tata, bye bye.